রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন আমি কোনো ভ্লগ ভিডিও শেয়ার করিনি, তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। তো আমরা বাড়ির আমার শাশুড়ি মা, আমি ছেলে মেয়েকে নিয়ে পৌঁছে গেলাম আজকে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে। পাশের বাড়ি অন্নপ্রাশন, কিন্তু একটু দূরে লজে অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা একটু লেট করেই পৌঁছেছিলাম, বাড়িতে টুকটাক কাজগুলো সারছিলাম, ভিডিওগুলো করছিলাম বলে। তো এবার আমরা টুকটুকিতে করে পৌঁছে গেছি। এইবার দেখার পালা যে আমার ছেলেটা কতটা শান্ত হয়ে থাকে, কেননা ও যতটা শান্ত হয়ে থাকবে ততটাই আমি ভিডিও করতে পারবো, আমি not guaranteed ছিলাম। তো আদিদেবের অন্নপ্রাশনে আমরা এসেছি, দারুণ সুন্দর ডেকোরেশন হয়েছে। আর আমরা ঝটপট চলে গেলাম। এই যে কাকিমা, এই কাকিমার নাতি, এই যে আদিদেব। তো বাচ্চাটা খুবই মিষ্টি, ভীষণ কিউট। আমরা এবার যাচ্ছি বাচ্চাটার সাথে দেখা করতে। তো এই যে আমি এসেই বাচ্চাটাকে আমি প্রথমে একটু আদর টাদর করে নিলাম, কোলে টোলে নিলাম। এমনিই এই দিনকে বাচ্চারা খুব ভয় পেয়ে থাকে, এর কোলে ওর কোলে গিয়ে গিয়ে ওরা অতিষ্ঠ। তো আমিও সেই সুযোগটা ছাড়লাম না, আমি একটু আদর করে নিলাম। আর এই যে আমার ছানাপোনারা, এই যে ছোট্ট ছানা আর এই যে আমার বড় ছানা। তো এবার বর্ণর খিদে পেয়ে গেছে, তো আমরা বেশি দেরি করিনি, আমরা ঝটপট চলে এসেছি টেবিলে। আর এখানে এসে প্রথমেই বর্ণকে একটা চেয়ারে বসিয়ে দিয়েছি। উনি একজন বিজ্ঞ মানুষ, আর ওনাকে অবশ্যই চেয়ার দিতে হবে, আর যেমন করে মানুষ বসে টেবিলে খায় সেইভাবে ওনাকে আলাদা প্লেট দিতে হবে। আর এই যে বারে বারে আমার মেয়ে বলছে দেখো দেখো মা মেনু কার্ডটা দেখো, তা আমি দেখিয়েই নিলাম। এইবার শুরু হয়েছে জল নেবে, জল খাবে, নানান রকম। এই যে মাথা ঘুরে পড়ে যাচ্ছেন। আমার ছেলের অতিরিক্ত তেজ রাগ হয়েছে, জানি না কেন। ওর এখন খিদে পেয়েছে, ঝটপট করে খেতে দাও, এরকম একটা ব্যাপার চলছে। তো আস্তে আস্তে আমাদের প্লেট দিল, তারপরে একে একে দিয়েছে খাবার। আর এখানে বর্ণ সমস্ত রকম আইটেম এক এক করে নিয়েছে। আমি ওকে নিতে দিয়েছি, কেননা ও ছোটোর থেকে এগুলো তো শিখবে, খাবে, নাহলে পরে খাওয়ার জন্য অনীহা করবে। তো যাই হোক, আমাদের প্রথমেই দিয়েছে একটা রোল টাইপের দিয়েছে, যাই হোক, তার সাথে স্যালাড সস ছিল, আর সাথে ছিল রুমালি রুটি, তার সাথে চানা মশলা, অবশেষে ভাত, দই কাতলা, সাথে আরও ছিল পোলাও, চিকেন কষা আর চাটনি, মিষ্টি, পাঁপড়, সমস্ত রকম সন্দেশ তো ছিলই। এ সমস্তগুলো আমি আর দেখানোর টাইম পেলাম না। সাথে ছিল আইসক্রিম। তো ছেলেকে মেয়েকে হাত টাত মুখ ধুইয়ে আমরা এদিকটায় চলে আসলাম।
সাজানো দেখতে আর নিজেরা কয়েকটা ফটো তুলতে। এদিকে মা তো বিরক্ত বোধ করছিল যে আমরা টুকটুকি পাবো কিনা, সত্যি তাই অনেক রাত হয়ে গেছিলো। তো আমরা আবার একটুখানি ছবি তুললাম, ভিডিও করলাম। আর এই যে ছেলেকে নিতে এসেছিলাম যে একটু ছবি তুলবো, ছেলে চলে গেল, মেয়ে একটুখানি ভিডিও তুলে মেয়ে চলে গেল। ওদিকে মা ডাকাডাকি করছিল। তো আমরা এবার বেরিয়ে পড়েছি লজের থেকে। দারুণ সাজিয়েছে, দারুণ লজটা, খুব পরিষ্কার, দারুণ, খুব ভালো, বাড়ির কাছাকাছি আমাদের। তো যাই হোক, বাড়ির কাছাকাছি যতই হোক, এখন আমরা টুকটুকির জন্য অপেক্ষা করছি। দেখতে দেখতে এই যে এই কাকুর টুকটুকিতে আমরা পেয়ে গেছি আর আমরা বাড়ির পথে রওনা দিলাম। আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সবাই, টাটা।